Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saif B D Tips, welcome to my channel. বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে ওমানে রয়েছেন তাদের একদম ফ্রিতে ভিসা লাগানোর সুযোগ রয়েছে। সেই সুযোগটা কবে আসছে সেটা আমি আপনাদেরকে জানাবো এবং সুযোগটা কিভাবে নিতে হবে আপনাকে সেইটাও জানাবো। দুই হাজার সতেরো সাল থেকে বা দুই হাজার সতেরো সালের আগে থেকে যারা অবৈধভাবে ওমানে রয়েছেন তাদের জন্য অনেক বড় সুযোগ আসছে ভিসা লাগানোর একদম ফ্রিতে। তো সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো কিভাবে কি করতে হবে এবং যারা কোম্পানি থেকে ফালাই গেছেন, তাদেরকে ব্লক করেছে, তারা কিভাবে ভিসা সংগ্রহ করতে পারবেন, ভিসা লাগাইতে পারবেন, সেইটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেব। তো বন্ধুরা, প্রথমে আসেন যারা অবৈধভাবে আছেন তারা কিভাবে ভিসাটা লাগাবেন। ভিসা লাগানোর জন্য আপনার যেই জরিমানাটা আছে এই জরিমানা এক টাকাও লাগবে না, সব মাফ। শুধু আপনার ভিসার নিগেলভাবে লাগাইতে যেই খরচগুলো হয় সেই খরচগুলো দিয়েই আপনি কিন্তু ভিসা লাগাইতে পারবেন যে কোনো জায়গায়। এই সুযোগটা কবে আসছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি, একটু আপনাদেরকে বুঝাই বলি কি করতে হবে, কোন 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 মানুষগুলা, কোন অবৈধ মানুষগুলা ভিসা লাগাইতে পারবেন। তো সর্বপ্রথম হচ্ছে আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন বা কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, কোম্পানি আপনার ফাতাকা লাগাই দিয়ে নাই, আপনি অবৈধভাবে ওমানে কাজ করতেছেন, অবৈধভাবে অনেক বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেছে, আপনি ফাতাকা লাগাইতে পারেন নাই বা জরিমানা চলে আসছে সেই ভয়ে আপনি কিন্তু ফাতাকা লাগান নাই, আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভিসা লাগাইতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনি ফ্রি ভিসা আসছেন, আসার পর আর আরবাবের সাথে যোগাযোগ করেন নাই, কিন্তু ভিসাও লাগান নাই, এভাবে রয়েছেন অবৈধভাবে, আপনিও কিন্তু আপনার পাসপোর্ট যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভিসা লাগাইতে পারবেন। আর আর আপনার পাসপোর্ট যদি না থাকে কি করতে হবে সেটা আমি একটু পরেই বলছি। তো বন্ধুরা, যারা কোম্পানিতে আসছেন বা আপনার ফাতাকা লাগা নাই তারাও কিন্তু এখন জরিমানা ছাড়া কিন্তু ফাতাকা লাগাইতে পারবেন। আপনার খরচ হবে শুধু ভিসার যে খরচটা, মাজনির খরচটা, টাইপিং খরচ এবং কি ফাতাকা অফিসের নিগেলভাবে যেই খরচগুলো লাগে সেগুলো দিয়ে আপনি কিন্তু ফাতাকা লাগাইতে পারবেন। বা পাঁচ বছর আপনি ফাতাকা লাগান নাই, পাঁচ বছরের যে জরিমানা এক টাকাও লাগবে না। আর অনেকেই আছে পাঁচ বছর ভিসা ফাতাকা ছাড়াই ওমানে অবৈধভাবে রয়েছেন, আপনার মন চাইছে আমি ভিসা লাগাবো না, আমি দেশে চলে যাব, তাহলে আপনাকে এয়ারপোর্টে আর কেউ আটকাবে না, আপনি কোনো জরিমানা ছাড়াই সোজা দেশে চলে যেতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যদি চান কোনো জায়গায় ভিসা লাগাইয়া তারপর আপনি দেশে যেতে পারবেন লিগেলভাবে, আপনি লিগেল হতে পারবেন। সেই সুযোগটা আসছে সামনের মাসে এক তারিখ থেকে, সামনের মাসের এক তারিখ থেকে আপনার সেই সুযোগটা আসছে। এই সুযোগটা শুধু ছয় মাসের জন্য থাকবে, ছয় মাস পরে আপনি আর কোনো রকমে ভিসা লাগাইতে পারবেন না। তো আমার ওমান প্রবাসী যারা অবৈধ ভাই রয়েছেন তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাবেন। আপনার ফেব্রুয়ারির এক তারিখের পরে থেকে আপনি কিন্তু এই সুযোগটা নিতে পারবেন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেকেরই আরবাবের আরবাবের কাছ থেকে আপনি ফালাই গেছেন, আপনাকে ব্লক করে দিয়েছে, আপনি ভিসা লাগাইতে পারবেন কিনা? সেই ক্ষেত্রে আমি আপনাকে একটি সাজেস্ট দেব, ব্লক যেহেতু আছে আপনার ভিসা লাগানোর কোনো সম্ভব নাই আমি দেখছি না, কারণ যেহেতু আপনার একটা মামলা রয়েছে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার কাছে যদি পাসপোর্ট না থাকে, পাসপোর্ট ফটোকপি থাকে, এটা আমি আমার নিজের থেকে বলছি, আপনার পাসপোর্ট ফটোকপি থেকে বাংলাদেশ এমবিসি থেকে আপনার পাসপোর্ট হারাই গেছে বলে একটা পাসপোর্ট উঠাই নিয়ে আসবেন, আনার পর ওই পাসপোর্ট দিয়ে আপনি ভিসা লাগানোর চেষ্টা করবেন। যেহেতু এটা সবাইকে, যত অবৈধ মানুষ রয়েছে সবাইকে সুযোগ দিয়েছে ভিসা লাগানোর জন্য, জরিমানা এক টাকাও লাগবে না, আপনি শুধু নিগালভাবে যেই খরচগুলো আছে সেই খরচগুলো দিয়ে আপনি ভিসা লাগাইতে পারবেন। অনেক মানুষ আছে, আমি দেখছি আমার এক ফ্রেন্ডও আছে আপনার এই ওমানে, সে আপনার অনেক বছর ধরে এর কোম্পানি বন্ধ হয়ে গেছে, হে কিন্তু আর ভিসা লাগাইতে পারে না। এখন তারও কিন্তু এই সুযোগটা রয়েছে, ডিসেম্বর ডিসেম্বরের এক তারিখের পরে থেকে এটা কার্যকর হবে। তো আপনারা যারা অবৈধভাবে রয়েছেন, একজনকে একজনে কিন্তু এই ভিডিওটা আপনারা হোয়াটসঅ্যাপে হোক বা ইমুতে হোক, ফেসবুকে হোক, যেইখানে পারেন আপনারা সেন্ড করে সবাইকে জানিয়ে দেন, যাদের আমাদের বাংলাদেশি প্রবাসী যারা রয়েছে অবৈধভাবে তারা বৈধ হতে পারে। আপনার একটি শেয়ারের কারণে হয়তো তার অনেক বড় উপকার হয়ে যাবে। তো সেই জন্য বলবো বেশি বেশি করে আপনারা এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন যে ডিসেম্বরের এক তারিখের পরে থেকে যারা অবৈধ রয়েছে তারা কিন্তু ভিসা লাগানোর সুযোগ পাচ্ছে। সব কিছু মাফ, শুধু ভিসার খরচ দিয়ে আপনি ভিসা লাগাইতে পারবেন। তো ধন্যবাদ, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাদের প্রয়োজন, যাদের বন্ধু বান্ধব রয়েছে সবাইকে হেল্প করেন, আপনি করেন। আমি যেরকম এইটা জানার পর আপনাকে জানাইছি, আপনিও এরকম সবাইকে জানিয়ে দেন। ইনশাআল্লাহ ডিসেম্বরের পরে থেকে আপনারা যারা অবৈধ রয়েছেন তারা কিন্তু ভিসা লাগাইতে পারবেন। আর একটা কথা হচ্ছে, ডিসেম্বরের পরে থেকে ছয় মাস কিন্তু টাইম রয়েছে, এই টাইমের ভিতরে যদি আপনি ভিসা না লাগান তারপরে কিন্তু ওমানে একটি শ্রেণী অভিযান দিবে। শ্রেণী অভিযানে যাদেরকে পাবে তাদেরকে একদম আজীবনের জন্য ব্যান করে দেশে পাঠাই দিবে। তো সেই কারণে সাবধান, আপনি যদি অবৈধ হয়ে থাকেন প্লিজ আপনার এখন পয়সা বেশি খরচ হবে না, ভিসার খরচ দিয়ে আপনি কিন্তু যেইখানে পারেন যাকে ধরে পারেন ভিসা লাগাই নেবেন, বৈধ হয়ে যাবেন, আপনি ছুটিতেও দেশে যেতে পারবেন, আবার আসতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই কারণে অবৈধ থাকার কোনো কেউ চেষ্টা করবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।